আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা, ভারতে একটা ওয়াকফ বিল পাশ হয়েছে। এই ওয়াকফ বিল হচ্ছে মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, গোরস্থান, এইসব জায়গায় মুসলমানরা যে সম্পত্তি দান করেছে, এই দানীয় যে সম্পত্তিটা, এটাকে বলে ওয়াকফ সম্পত্তি। এই ওয়াকফ সম্পত্তি অনেক দিন ধরে হিন্দুত্ববাদী সংগঠনরা দখল করার জন্য বহু চক্রান্ত চালাচ্ছে। আর এই হিন্দুত্ববাদীরাই এখন ভারতের ক্ষমতায়, রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছে। অনেক দিন যাবত এরা জল্পনা কল্পনার পরে এরা এই কয়েকদিন আগে যে একটা ওয়াকফ আইন পাশ করেছে, এই ওয়াকফ আইন এর অর্থ হচ্ছে মুসলমানদের যে সম্পত্তি, এইটা দখল করা। সহজ ভাষায় মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি, এটা দখল করা। এই শুয়োরের বাচ্চারা, এই খানকির ছেলেরা যে কত বড় জারজ আর কত বড় লোভী আর কতটা জাতি হিংসা এদের ভিতর। আমার কথা হচ্ছে যে শুয়োরের বাচ্চারা, ওয়াকফ সম্পত্তি কি তোর মার ভাতারের? তোরা ওয়াকফ সম্পত্তি দখল করার চেষ্টা করিস। এ নিয়ে ভারতের মুসলমান ভাইরা আন্দোলনে নেমেছে, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে। আমি তাদের আন্দোলনকে সমর্থন করি। যদি বর্ডার না থাকতো তাহলে এই আন্দোলনে আমরাও অংশগ্রহণ করতাম। তাদেরকে স্বাগত জানাই। আপনারা চুপ করে ঘরে বসে নেই, আপনারা আন্দোলনে নেমেছেন। তবে এই আন্দোলনটা আরও জোরদার হতে হবে, কঠোর থেকে কঠোর আন্দোলন হতে হবে, যেরকমটা হয়েছিল বাংলাদেশে। এবং পাশাপাশি ভারতের মুসলমানদেরকে বলবো, ভারতে যারা সব হিন্দু খারাপ নয়, যারা শান্তিপ্রিয় ভালো হিন্দু আছে, তাদেরকেও এই আন্দোলনে, এই লড়াইয়ে আপনাদের পাশে রাখার চেষ্টা করবেন। ভারতের পাঁচাটা শেখ হাসিনাকে যেভাবে ঠেঙা এই দেশ থেকে বিদায় করা হয়েছে, প্রথমে হাসিনার পুলিশ বাহিনীকে ঠেঙ্গানো হয়েছে, মেরে উল্টো বেলে গাছে ঝুলিয়ে রাখা হয়েছে। র‍্যাব, পুলিশ, হাসিনার গুন্ডা বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, এদেরকে ঠেঙ্গায়ে তারপরে হাসিনাকে এই দেশ থেকে তাড়ানো হয়েছে। আপনারা আন্দোলন করছেন, এটা আপনাদের যৌক্তিক আন্দোলন। তবে এই আন্দোলনে কিছুটা কৌশল অবলম্বন করতে হবে আপনাদেরকে। তার কারণ বর্ডার তো আর খোলা নাই, যেহেতু বর্ডার আছে, আমরা তো আর আপনাদের সঙ্গে অংশগ্রহণ করতে পারবো না। এজন্য আপনাদেরকে বলছি, আপনাদের কিছু কৌশল অবলম্বন করতে হবে। এই কৌশলটা কেমন? এই কঠোর আন্দোলন গড়ে তুলতে হবে। আপনাদের যা যা কিছু আছে তাই নিয়ে এই আন্দোলনে শরিক হতে হবে। মনে রাখতে হবে, খালি হাতে হাত মুঠ করে আন্দোলনে নামবেন না। আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করবেন, এটা ঠিক আছে, কিন্তু এই হিন্দুত্ববাদী উগ্র সংগঠনরা, এই সন্ত্রাসী সংগঠনরা, এদের পুলিশ বাহিনী আপনাদের উপর আক্রমণ করতে পারে। আক্রমণ যদি করে, আপনারা চুপ করে বসে থাকবেন না। যেভাবে আমরা হাসিনার পুলিশ বাহিনীকে শিক্ষা দিয়েছিলাম, ঠিক সেইভাবে আপনাদেরকে যদি কোনো পুলিশ প্রশাসন বা এই হিন্দুত্ববাদী গুন্ডা বাহিনী আক্রমণ করে, ঠিক তাদেরকেও ওইভাবে উচিত জবাব দিবেন। পাশাপাশি আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, সারা বিশ্বের সঙ্গে এই আন্দোলনের সমর্থনে নেটওয়ার্ক সৃষ্টি করতে হবে। আপনারা হয়তো জানেন, এই মুসলিম বিশ্ব যদি ভারতের থেকে মুখ ফিরিয়ে নেয়, কোমর সোজা করে দাঁড়ানোর মতন ক্ষমতা হারিয়ে ফেলবে ভারত। হয়তো ভাববেন সে কীরকম? মুসলিম বিশ্ব যদি আপনাদেরকে এই আন্দোলনে সারা মুসলিম বিশ্বের সমর্থন জোগাড় করতে হবে। সৌদি আরব, দুবাই, কাতার, তুরস্ক, মালয়েশিয়া, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সহ ইরাক, ইরান সহ সকল মুসলিম বিশ্বের সঙ্গে আপনাদেরকে একটা নেটওয়ার্ক সৃষ্টি করতে হবে এবং সারা মুসলিম বিশ্বের একটা সমর্থন আপনাদেরকে জোগাড় করতে হবে। এই মুসলিম বিশ্ব যদি ভারতের থেকে মুখ ফিরিয়ে নেয়, ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়, আমদানি রপ্তানি বন্ধ করে দেয়, মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর মতন ক্ষমতা ভারতের নাই। তাই এই শুয়োরের বাচ্চারা, হিন্দুত্ববাদীরা, এরা কি করে? মুসলমানদেরকে হিংসা করে, তাদের মসজিদ মাদ্রাসা ভাঙে পুলিশ প্রশাসন নিয়ে রাষ্ট্রীয়ভাবে। আর ওদিকে যে সৌদি আরব থেকে, দুবাই থেকে আর্থিক সহযোগিতা আনে। আপনাদের দেশে যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সে বলে, যদি মুসলমান ধ্বংস করতে চান, মোদিকে প্রধানমন্ত্রী বানান। আর ওদিকে অমিত শাহ ছেলে, এরা যে বিদেশে মুসলিম রাষ্ট্রগুলোর কাছে যে তাদের সঙ্গে কোলাকুলি করে, বুকে বুক মিলায়, আর তাদের কাছ থেকে টাকা নেয়, আর্থিক সহযোগিতা নেয়। অমিত শাহ ছেলে যে কোম্পানি করেছে ইন্ডিয়ায়, এটা দুবাইয়ের টাকা, সম্পূর্ণ মুসলমানদের টাকা। আপনারা আন্দোলনের পাশাপাশি মুসলিম বিশ্বের সঙ্গে নেটওয়ার্ক সৃষ্টি করেন এবং আপনাদের যে দুঃখ দুর্দশার কথাটা তাদেরকে খুলে বলেন, যেন ভারতের সঙ্গে তারা কোনো ব্যবসা বাণিজ্য না করে, ভারতকে কোনো আর্থিক সহযোগিতা না দেয়। এবং সেই সঙ্গে ভারতের যেসব জনশক্তি আছে মুসলিম বিশ্বে, সেগুলোকে যেন পাছায় লাথি মেরে পাঠিয়ে দেয় দেশে। সেখান থেকে ভারত হাজার হাজার কোটি টাকা প্রত্যেক মাসে রেমিটেন্স পাচ্ছে মুসলমান দেশ থেকে। ভারতের শ্রমিকরা ওই দেশে যে কাজ করছে, চাকরি করছে, আর নিজেদের দেশে রেমিটেন্স পাঠাচ্ছে। এটাকে বন্ধ করতে হবে, তাহলে ভারত সোজা হবে। এবং এই আন্দোলনে প্রত্যেকটা মুসলমানদেরকে সব ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে আসতে হবে। আপনি সিপিএম করেন, আপনি তৃণমূল করেন, আপনি আইএসএফ করেন, কিচ্ছু যায় আসে না। কিন্তু এই ওয়াকফ নিয়ে যে আন্দোলন, এটা সব মুসলমানের, সব মুসলমানের অস্তিত্বের লড়াই। আজ আপনাদের ওয়াকফ সম্পত্তি দখল করবে, কালকে আপনাদের পৈতৃক সম্পত্তি বসত ভিটা দখল করার চেষ্টা করবে। তাই এখনই আপনাদেরকে ঘরে বসে থাকলে হবে না, সিদ্ধান্ত নিতে হবে নিজেদের অস্তিত্ব কিভাবে বাঁচানো যায়, নিজেরা কিভাবে বাঁচা যায় সেই বিষয়ে। এর পাশাপাশি আপনাদেরকে আর একটা কাজ করতে হবে। বারবার ভারত এবং হিন্দুত্ববাদীরা, বাংলাদেশের বর্তমানে যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনার শ্বশুরবাড়ি ইন্ডিয়ায়, উনার সঙ্গে আপনারা যোগাযোগ করেন। উনার সঙ্গে, উনি কিন্তু একজন বাংলাদেশের নেতা নয়, এশিয়া মহাদেশের নেতা এবং বিশ্ব নেতা। উনি নোবেল বিজয়ী, বারবার নোবেল বিজয়ী একজন নেতা। সারা বিশ্বের সঙ্গে উনার সঙ্গে একটা জোরালো নেটওয়ার্ক আছে। বারবার হিন্দুত্ববাদীরা, বারবার মোদিরা তাদের কাছে হেরে যাচ্ছে এই ইউনূসের ব্রেনের কাছে। আপনারা তার কাছ সঙ্গেও যোগাযোগ করেন, প্রয়োজনে তার যে আত্মীয় স্বজন আছে ইন্ডিয়ায় তাদের সঙ্গে যোগাযোগ করেন। ওনার শ্বশুরবাড়ি বর্ধমান জেলায়, তাদেরকে নিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ করেন। তাহলে আপনাদের এই যে বিশ্বের যে সমর্থন, এই সমর্থনটা পাওয়া আরও সহজ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আজকের আলোচনা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশন বাজিয়ে রাখবেন এবং ব্যাপক আকারে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন আমার ভিডিওটা, যেন সবাই দেখার সুযোগ পায়।